কত হলো ভাই? 164। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু, 1,64,000 টাকা বিক্রি হয়ে গেল গাবতলী গরুর হাট থেকে। ভাই কত হলো এটা? 160। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু, 1,60,000 টাকা। ভাই কত হলো ভাই এটা? 1,10,000। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু, একবারে সাদা গরু, 1,10,000 টাকা বিক্রি হয়ে গেল। আমরা দেখছি আরেকটি গরু নিয়ে আসছে সামনে। ভাই কত হলো ভাই? 2,70,000 টাকা জোড়া, এক জোড়া গরু 2,70,000 টাকা। ভাই কত হলো এটা? 70। মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভাই কত হলো এটা? 1,20,000 টাকা। ভাই কত হলো এটা ভাই? 1,15,000 টাকা। মাশাআল্লাহ, বিশাল এক গরু 1,15,000 টাকা বিক্রি হয়ে গেল গাবতলী গরু হাট। ভাই কত হলো এটা? ভাই কত হলো? 1,20,000 টাকা। ভাই কত হলো এটা? ভাই কত হলো এটা? 2 লাখ, 2,55,000। মাশাআল্লাহ, বিশাল এক সুন্দর গরু, 2,55,000 টাকা বিক্রি হয়ে গেল। আমরা দেখছি এদিকে আরেকটি গরু আছে। ভাই কত হলো এটা? ভাই কত নিল এটা? 92। মাত্র 92,000 টাকায় অনেক সুন্দর একটি লাল গরু বিক্রি হয়ে গেল গাবতলী গরু হাট বাজার। ভাই কত হয়েছে এটা? ভাই কত হয়েছে এটা? 97। মাশাআল্লাহ, 4.77,000 টাকা, অনেক সুন্দর একটি গরু। আর এই গরুটি হলো 92,500 টাকা নিয়েছি। ভাই কত নিল এটা? 95। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু, 95,000 টাকা। ভাই কত নিল এটা? এখনো বিক্রি হয়নি। দর্শক আমরা দেখতে পাচ্ছি আরেকটি মহিষ বিক্রি হয়ে গেল। আমরা জিজ্ঞাসা করবো যে কত টাকা বিক্রি হলো। ভাই কত টাকা, কত হলো এটা? কাকা কত নিল? আসসালামু আলাইকুম আঙ্কেল, কত নিল? 2,40,000 টাকা। বিশাল দেহের একটি মহিষ বিক্রি হয়ে গেল গাবতলী গরুর হাটে। ভাই কত নিল ভাই? 2,05,000 টাকার এক বিশাল বড় একটি গরু বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু, 2,05,000 টাকা বিক্রি হয়ে গেল।
ভাই কত নিল ভাই? ভাই 1.20। মাশাআল্লাহ অনেক সুন্দর গরু, 1.20। দর্শক আমরা আরো দেখতেছি যে ঝাঁকে ঝাঁকে আরো গরু আসছে। আমরা দাম জানার চেষ্টা করবো যে কত টাকা বিক্রি হলো এগুলো। কাকু, কাকা কত হলো এগুলি? কত হলো ভাই এগুলি? কত হলো দুটা?
ভাই এটা কষার গরু ভাই।
কষাই গরু, কষাই গরু। দর্শক আমরা দেখতে পাচ্ছি এক ঝাঁক কষাই গরু বিক্রি হয়ে গেল। দর্শক গরুর হাটে গরু কেনার যে মেইন একটা, সেটা হলো গরুর হাটে যে হইচই প্লাস। ভাই কত নিল ভাই? জোড়া 250। মাশাআল্লাহ বিশাল বিশাল দুটি গরু 2,50,000 টাকা বিক্রি হয়ে গেল, 2,50,000। ভাই কত হলো ভাই? দুবাই যাবে। কাকা কত নিল? কত নিল গরু? 1.65। মাশাআল্লাহ অনেক সুন্দর গরু, 1,65,000 টাকা দিয়ে আমাদের ভাইয়া কিনে নিয়ে গেলেন গাবতলী গরু হাট থেকে। ভাই কত নিল ভাই? ভাই কত নিল? 2,50,000 টাকায় আরেকটি মহিষ বিক্রি হয়ে গেল। কত নিল ভাই? ভাই কত নিল? জোড়া কত নিল ভাই? 1,83,000। মাশাআল্লাহ অনেক সুন্দর গরু, 1,83,000 টাকা বিক্রি হয়ে গেল। ভাই কত নিল ভাই? 85,000 টাকা, অনেক সুন্দর একটি গরু। ভাই জোড়া কত নিল ভাই?
93, 1,93,000।
1,93,000 টাকা। ভাই কত নিল ভাই? 150, 1,50,000 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর গরু, 1,50,000 টাকা বিক্রি হয়ে গেল গাবতলী গরু হাট থেকে।
আপনি বলে কামই খালি।
ভাই কত নিল ভাই? 1,01,000 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর গরু বিক্রি হয়ে গেল 1,01,000 টাকা। কত হলো এটা? 1,05,000 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর গরু, 1,05,000 টাকা বিক্রি হয়ে গেল।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে কসাইদের জন্য যাকে যাকে গরু নিয়ে যাচ্ছেন গাবতলী গরু হাট থেকে। এরপরে আমরা আজকে আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি যে আজকের যে ওয়েদারটা দর্শক, এই ওয়েদারে আসলে আমি মনে করি যে আজকের দিনটাই মূলত পারফেক্ট একটা গরু কেনার টাইম। কারণ গরু কেনার সময় যে একটা হয়রানি প্লাস যে গরমটা থাকে আজকে ওয়েদারের কারণে, ওয়েদার ঠান্ডা অনেক, যার কারণে আজকে গরমটা একদমই কম। তো আমরা সামনে দেখতে পাচ্ছি যে আরেকটা গরু হয়তো দামাদামি হচ্ছে। ভাই কত হলো এটা?
1 5
1,05,000 টাকায়, 1,05,000 টাকায় বিক্রি হয়ে গেল একটি গরু।
এক মেরে দিন ভাই।
সাথে সাথে টাকা দিয়ে দিচ্ছেন গরু বিক্রেতা কিন্তু অনেক খুশি। ভাই আপনারা কোন জায়গা থেকে আসছেন?
মিরপুর ভাই, মিরপুরে এক।
মিরপুর। ভাই আজকে তো মিরপুর থেকে অনেক লোক গরু কিনে নিয়ে যাচ্ছে, কারণটা কি ভাই?
হ্যাঁ,
আজকে মিরপুর থেকে অনেক লোক আসছে গরু কিনে নিয়ে যাচ্ছে।
আজকে আসছি কারণ আজকে একটা বন্ধের, মানে স্কুল কলেজ বন্ধ হয়েছিল তো, আর সব বড় ভাইদেরও অফিস বন্ধ হয়ে গেছিল। আমি কথা বলবো,
হ্যাঁ
কালকে পরীক্ষা শেষ তো, তাই আজকে আসলাম।
না ভাই, আসলে কিন্তু আজকে কিন্তু ওয়েদারটার কারণে কিন্তু অনেক মানুষ
খুব ভালো লাগছে হাটে এসে। কড়া ওয়েদার ভাই, এক কথায় কড়া। মামুন ভাই কিছু বলো।
অন্যান্য দিন থেকে আজকে কিন্তু ওয়েদারটা অনেক ঠান্ডার কারণে কিন্তু
হ্যাঁ অবশ্যই আজকে বৃষ্টি পড়েছে, একটু আমরা স্ট্রাগল করেছি আসলে হাঁটাচলা করতে, কাদা টাদা লেগেছে।
অন্যান্য দিন কিন্তু গরু দেখতে আসলে কিন্তু ভাই পাশে দিয়ে মুখ দিয়ে চোখ মুখ দিয়ে ঘাম দিয়ে কিন্তু অবস্থা থাকে না।
ভাই দিন শেষে দিন শেষে দিন শেষে দিন শেষে তার ভুঁড়িটা বাইরে গেছে গা, এটার দিকে একটু খেয়াল টেয়াল করেন।
কয়টার দিকে আসছেন ভাই?
জি ভাই
কয়টার দিকে আসছেন?
আসছি ভাই 10 মিনিট, শুরুতেই পছন্দ হয়ে গেছে। ফার্স্ট লাভ বলে একটা কথা আছে, প্রথম ভালোবাসাটাই নিয়ে নিলাম ভাই, মানে চোখে দেখেছি ভালো লেগেছে নিয়ে নিলাম, এটাই।
10 মিনিটে গরু কিনে নিয়ে গেলেন ভাই। মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর, thank you, thank you.
দোয়া করবেন ভাই।
আমাদের চ্যানেলের নাম হচ্ছে Saad Bangla TV.
কোটিপতি বলা ভাই ভাই 100 সাবস্ক্রাইবার পাবেন ভাই, ভাই ব্রাদার সবাইকে বলে দিব, দোয়া করবেন।
বাংলা টিভি
ইনশাআল্লাহ, আল্লাহ হাফেজ। ভাই কত নিল ভাই? 1,10,000 টাকা। মাশাআল্লাহ দর্শক, অনেক সুন্দর একটি গরু, 1,10,000 টাকা। ভাই কোথায় থেকে আসছেন ভাই? মিরপুর। ভাই এই যে ওই জায়গা থেকেও মিরপুরের থেকে মানুষ আসছে, এই জায়গায় আপনারা মিরপুর থেকে। ভাই আজকে মিরপুরের মানুষ এত বেশি, ঘটনাটা কি একটু বলবেন?
ভাই মিরপুরের ভালোবাসার লোক সব মিরপুরের।
মিরপুরের ভাই, মিরপুরের ওইদিকে তো অনেক গরুর হাট আছে, এখানে আসার কারণ কি?
সব এখান থেকে প্রতিবারই নেওয়া হয়, এখান থেকে
এখান থেকে প্রতিবারে না। ভাই অন্যান্য বছরের তুলনায় এই বছর গরুর দাম কিরকম মনে করেন?
একটু বেশি।
একটু বেশি।
জি,
এরা এবছরের পরিবেশটা কেমন লাগছে ভাই?
এবার বসে অনেক ভালো আগের চেয়ে।
আগের চাইতে অনেক ভালো। এই বছরে তো অনেক উন্নতি বোঝা যাচ্ছে, কারণ না অনেক হাটে অনেক কিছু চিনাও যাচ্ছে না। অনেকে বলতেছে যে আমরা কোন গেট দিয়ে আসছি কোন দিক দিয়ে যাবো চিনি না।
এটা কি মানে শৃঙ্খলা মানে ভালো হয়ে গেছে।
অনেক সুন্দর করে করছে, যার কারণে এরকম মনে হচ্ছে না ভাই। ও আচ্ছা ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ভাই কত নিল ভাই?